اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد। উপস্থিত আজকের এই
টানটুর দরবার শরীফের ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, স্টেজে বা মঞ্চে অপেক্ষারত ওলামায়ে কেরাম, ওয়াইজি সাহেবান, মাহফিলে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, যুব সমাজ, নবী প্রেমিক, ওলি প্রেমিক, আউলিয়া প্রেমিক, আশিকগণ, আমি আপনারা প্রত্যেকরে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মানুষ উষা বা তুলা কম, তাহলে কিন্তু বেশি উষা দেখা যায় না। যাই হোক, দেখরানি আমার সবে। আল্লাহ আমরারে এই মাহফিলো আসার তৌফিক দিছইন, বসার তৌফিক দিছইন এবং সহি সালামতে গাড়ি ঘোড়া নিয়া বাড়িতে যাইবারও তৌফিক দিতা, তাই আল্লাহর আমরা শুকরিয়া আদায় করি। কউক্কা আলহামদুলিল্লাহ। আল্লায় কইতরা, "ফাজকুরুনি আজকুরকুম", তোমরা আমারে যদি মনো রাখো, আমি তোমরারে ফাউরিতাম না। ফাউরিবানি? না। আপনে যদি কেউরে মনো করো আপনার ফুড়ির বিয়ার দাওয়াত দেইন, আর হে মালকে লইয়া তে তারও ফুয়া ফুড়ির বিয়া লাগলে আপনারে দাওয়াত দিব না নি? যদি ফাউরি অইলে বাদে মাফ চাইব বলে, "ভাই রে, ফাউরি লাইছি রে, বাট আল্লাহর দয়ায় মাফ দিস।" তে আল্লায় কইতরা, আমারে স্মরণ করো যদি, আমিও তোমাতানরে ফাউরিতাম না। ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সূরা আল বাকারা, আয়াত 152। আমরা যে কোরআন শরীফ পড়ি, মিডিয়াম কোরআন শরীফ, ও কোরআন শরীফর 31 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইন। কুটিমুটি এক আয়াত, কিন্তু এই আয়াতর অনেক ব্যাখ্যা আছে, অনেক অর্থ আছে। সময় সংকীর্ণ, সংক্ষেপে আমরা এই আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই অকল, আদম আলাইহিস সালামর পরে একজন নবী এই পৃথিবীত আইছলা, নাম জানা আছে আপনারার, নূহ আলাইহিস সালাম। নাম নূহ আলাইহিস সালাম। এই নূহ আলাইহিস সালাম 40 বছর বয়স যখন তান অইল, রমজান শরীফ আসলো, নবুয়তি পাইছইন, প্রায় 1000 বছর জীবিত আছলা, 950 বছর মানষরে বুঝাইছইন, কলিমার দাওয়াত দিছইন, কিন্তু কুনু মানুষে নূহ নবীরে মানলো না, আল্লাহ মানলো না।
মাত্র কয়েকজনে মানলা, বেশ মানছেন না। অবশেষে নূহ আলাইহিস সালামে আল্লাহর কাছে ফরিয়াদ করলা, দোয়া করলা, বদদোয়া করলা। আল্লাহ কোরআন শরীফ এই বদদোয়া তুলিয়া দিলাইছেন। সূরা নূহের মধ্যে আইছে, ওয়াকালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আয় আল্লাহ, এটা তো আমার মানলা না, এক গুতারও ওখানে ছাড়িও না। জোরে কইন সুবহানাল্লাহ। কে কইছো? নূহ নবী। টানটুর সাহেব কইলে দোয়া আল্লাহ ঘুরাইছেন নি? ঘুরাইছেন না। আর এ নিলা নবী। টানটুর সাহেব যদি অলি হইয়া দোয়া করে না, নবীর দোয়া করবো নি? না, নবীর দোয়া কবুল। নবী ডঙ্গে কইলেও কবুল, খাজে কইলেও কবুল, আল্লাহ দোয়ারে কবুল করিয়া কইছেন, হে নূহ, তুমি তোমার কওমরে জানাই দাও, আমি বড় একটা ফ্লাড দিমু, বন্যা দিমু, সারা পৃথিবী ধ্বংস হয়ে যাইব, তোমারে মানি লইতো। আর তুমি একটা নৌকা বানাও, ও নৌকার মাঝে তুমি যত আমার মখলুক আছেন সমস্ত এক জোড়া এক জোড়া করে নৌকা তুলিও বীজ হিসাবে, কারণ পৃথিবীর মধ্যে আর কেউ জীবিত রইত নাই। ও নূহ আলাইহিস সালামে নৌকা বানাইছেন, নৌকার তক্তা আসলো 1,24,004 খান। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কয়জন? 1,24,000 চারখান হাজির এখানে। নবীর সাহাবার মধ্যে খোলাফায়ে রাশিদিন যারা খলিফা আসলা, চারজন আসলা। কয়জন আসলা? হযরত আবু বকর সিদ্দিক, উমর, ওসমান, আলী, এই চারজনও এরার নামে তক্তা লাগানি হয়েছে নূহ নবীর কিস্তি। এখানে কোয়া হইতো সফিনাতে নূহ, নূহ নবীর নৌকা। যাই হোক, গুলা আইছে এলকু যে সান চলের মেরাজর সান, এই মেরাজর সানতর 2 তারিখ গুলা দিছে, আর গুলা শেষ হয়েছে মাতমর দিন মুহররমের 10 তারিখ। মোট 6 মাস 8 দিন গুলা আসলো। আমার ভাই হল, এই পৃথিবীর মধ্যে কেউ জীবিত নাই, নূহ নবীর নৌকাত যারা উঠছেন শুধু তারা জীবিত। এমনকি আল্লাহর যে ঘর আছে বৈতুল্লাহ শরীফ, ওখান পর্যন্ত ফলির তলে পড়ে গেছে। জুড়ে কইন সুবহানাল্লাহ। ওখানেও ফলির তলে, ওখানেও ফলির তলে পড়ে গেছে। এরপরে তো ওখান বানাইছিলাম ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামে। আমার হওয়ার উদ্দেশ্য হইল, ও নূহ নবীর কওমের মাঝে একজন বেটি মানুষ আসলা, বুড়া বেটি। এই কইলা, ও নূহ নবী, আমি তো খানে বেশ শুনি না, চৌকেও বেশ দেখি না, গুলা আইলে আমার কইও নৌকা খানো আমার তুলিও। নূহ আলাইহিস সালামে ফাউরি লইছেন এনে নৌকা তুলতা। গুলা শেষ হওয়ার বাদে মনে হইল দৌড়াইয়া গেছেন, হায় রে হায়, এক বেটি মানছে আমার কাছে খুঁজিছিল নাও তুলতাম, আমি ফাউরি লাইছি। যাওয়ার বাদে দেখেন আস্তা দুনিয়ার মাঝে কোনটা নাই, কিন্তু বেটির সরু যে ঘর আসলো, ঘর এখানে আছে, বেটিও জীবিত আছে। জোরে কইন সুবহানাল্লাহ। আরে জোরে কইন না সুবহানাল্লাহ।
অউ বেটিয়ে নবীরে দেখিয়া কইলো, "গুলা আইয়র না কিতা? গুলা আইয়র না কিতা?" জোরে কইন না সুবহানাল্লাহ। নবী কইন, "ইতা কিতা মাতো, 6 মাস 8 দিন গুলা রইলো, দুনিয়াই শেষ, আল্লাহর ঘরও শেষ, তুমি জাগাত আছো নি?" আল্লাহর কাছে জানতে চাইলা কিতা ব্যাপার? আল্লায় জানাইলা, "ও নবী, আপনার এই উম্মত নিয়ে বা আমার বান্দিয়ে দোয়া শুরু করছলা গুলা থাকি বারইতা করি, বাঁচিতা করি, দোয়ায় দোয়ায় 6 মাস 8 দিন গেছেগি।" তাই ই জাগার মধ্যে তফসিরো ফাজকুরুনি আজকুরকুমর 10টা ব্যাখ্যা করা অইছে, এর মধ্যে একটা অইলো ফাজকুরুনি ফিল ফাতিহাতি আজকুরুনি ফিল খাতিমাতি। ও আমার বন্দারা, যদি কুনু কাম শুরু করতে আমার নাম লইলাও, স্মরণ করো, আমি আল্লাহ কামর শেষ পর্যন্ত তোমার বন্ধু হিসাবে থাকমু। জোরে কইন সুবহানাল্লাহ। যাই হোক, সময় সংকীর্ণ, অনেক বক্তারা আছইন। আমার এই আলোচনার মধ্যে যদি আপনারা কোনো শিক্ষণীয় জিনিস পাইন, তাহলে আমল করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।